সা রে গা মা পা ধা নি সা রে গা মা পা মা গা রে সা নি ধা পা মা গা রে সা। নমস্কার সবাইকে, আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মন দিয়ে রেওয়াজ করছেন। আজকে কিন্তু আপনাদের জন্য আবার একটা খুব চমৎকার টিউটোরিয়াল নিয়ে আসলাম, যেটা আপনারা আমাকে প্রায় কমেন্ট করেন যে উঁচুতে গাইবো কী করে, তার সপ্তকে গাইবো কী করে বা হায়ার অক্টেভসে গাইবো কী করে। তো তার জন্য একটা ভিডিও বানাতে বা তার কোনো লেসন নিয়ে আসতে নতুনভাবে। তো এর আগেও কিন্তু আমি তার সপ্তকে সাবলীলভাবে গাওয়ার কিন্তু কয়েকটা ভিডিও বানিয়েছি, ঠিক আছে। তো সেই ভিডিওগুলো দেখে আশা করি আপনারা অনেকটাই বুঝতে পেরেছেন যে তার সপ্তকে কীভাবে গাইতে হয় বা তার সপ্তকে কীভাবে গলা তুলতে হয়। তো আজকে একটা অন্যতম পদ্ধতিতে আমি কিন্তু চেষ্টা করব আপনাদের বোঝানোর যে তার সপ্তকে কীভাবে সাবলীলভাবে গাইতে পারবেন বা তার সপ্তকে কীভাবে সাবলীলভাবে গলা তুলতে পারবেন। তো চলুন আর বেশি সময় নষ্ট না করে সোজা ভিডিও শুরু করি। তো প্রত্যেকবারের মতো একটা ছোট্ট অনুরোধ, যারা আমার পার্সোনাল চ্যানেল, আমার যেখানে আমি আমার সব কভার সংসগুলো, আমার গাওয়া গান আপলোড করি, এখানে নামটা দেওয়া আছে আনপ্লাগড প্রলিম। চাইলে এই ভিডিওর ডেসক্রিপশনে আপনারা এই চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। তো সেখানে ক্লিক করে আপনারা আমার চ্যানেলটি অবশ্যই ভিজিট করবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তার পাশাপাশি যারা আপনারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাথে সাথে আমার সব লেটেস্ট ভিডিওসগুলো পাওয়ার জন্য আপনাদের নিউজ ফিডে। তো চলুন শুরু করি যে কিভাবে আমরা তার সপ্তকে গাইব। দেখুন, তার সপ্তকে গাইতে গেলে আমাদের প্রথম একটা জিনিস ভাবতে হবে, আমরা মধ্য সপ্তকে কি ঠিক করে গাইতে পারি, ঠিক আছে। তো মধ্য সপ্তকে যদি ঠিক করে গাইতে পারি, তারপরে কোশ্চেন আসছে আমি কি মন্দ্র সপ্তকে ঠিকঠাক করে গাইতে পারি। দেখুন, একটা সহজ আমি হিসাব দিচ্ছি আপনাদের। যখন কোনো বড় পাঁচতলা হোক দশতলা হোক বিল্ডিং যখন তৈরি করা হয়, একটু আপনারা যদি সবাই জেনে থাকবেন, তার বিল্ডিংটা শুরু করার আগে যে সিভিল ইঞ্জিনিয়ার থাকে বা যারা মানে বিল্ডিংটা গঠন করবে, পাঁচতলা হবে কি দশতলা হবে, তো প্রথমে কিন্তু কয়েক মাস ধরে ওটার ভিত তৈরি হয়, অর্থাৎ ভিত কিন্তু নিচের থেকে আসে। আমি রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম একদিন, দেখছিলাম সেখানে বড় বিল্ডিং তৈরি হবে। তো কয়েক মাস ধরে কিন্তু আন্ডারগ্রাউন্ড, অর্থাৎ নিচের যে বেস, নিচের যে ভিত, সেটারই কিন্তু কাজ চলছে। তো তখন একটা জিনিস আমার মাথায় এলো যে যদি আমাদের ভিত স্ট্রং না হয় আমরা কখনোই উচ্চতায় যেতে পারবো না। তো এক্ষেত্রে একটা জিনিস আপনারা এখান থেকে বুঝতেই পারছেন যে আমার যদি ভিত স্ট্রং হয়, অর্থাৎ আমার যদি মন্দ্র সপ্তকের রেওয়াজ, অর্থাৎ মন্দ্র সপ্তকে যদি আমার গলা যদি না দাঁড়ায় তাহলে কিন্তু আমি মধ্য সপ্তকেও গাইতে পারবো না, মানে ফার্স্ট ফ্লোর কি সেকেন্ড ফ্লোর, তাহলে তো তার সপ্তক তো দূরের কথা। তো প্রথমে আমাদের দেখতে হবে যে মন্দ্র সপ্তকের রেওয়াজ ঠিক হচ্ছে কিনা, এবং এখানে ঠিক হওয়া মানে আমরা সঠিকভাবে করতে পারছি কিনা। আমি মানে বলতে পারবো না, এতজন মানুষদের আমি দেখেছি নিজের চোখে যে তারা রেওয়াজ করে বা গান করে, প্রথমেই গান রেওয়াজ করে, মানে গান গায়, প্র্যাকটিস করে, এটা রেওয়াজের মধ্যে পড়ে না, ওটা প্র্যাকটিসের মধ্যে পড়ে। তো প্রথমেই মধ্য সপ্তকেতে তারা সপ্তকের দিকে ছোটে। অনেক আমার নিজের অনেক স্টুডেন্টরা আমাকে বলেছে যে এরকম আগে করতাম, এখন আর করেন না তারা। তো ব্যাপারটা হচ্ছে আমাদের মন্দ্র সপ্তক ঠিক আছে কিনা বা মন্দ্র সপ্তকে আমাদের গলা ঠিক করে লাগছে কিনা সেটা আমাদের প্রথমে কিন্তু দেখতে হবে। তো এই ভিডিও কিন্তু আমি প্রথমে আপনাদের মন্দ্র সপ্তকের রেওয়াজ কীভাবে করতে হয় সেটা কিন্তু দেখাবো, এবং তারপরে তারা সপ্তকেও কীভাবে রেওয়াজ করার চেষ্টা করতে হয় বা উপরে আস্তে আস্তে কীভাবে যেতে হয় সেটাও কিন্তু দেখাবো। তো চলুন প্রথমে আমরা এখানে আমি আমার স্কেলে দেখাচ্ছি বা আমি যে পিচে প্র্যাকটিস করি। তো এখানে আমি ডিটাকে সা ধরেছি। তো আপনারা কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের যে পিচ বা আপনাদের যে সা, সেই সায়ের উপরে কিন্তু আপনারা প্র্যাকটিসটা করবেন, মন্দ্র সপ্তক হোক কি মধ্য সপ্তক হোক কি তার সপ্তক হোক। একজন আমাকে কমেন্ট করেছিলেন দুদিন আগেই, আমি এই ভিডিওর মাধ্যমে উত্তরটা দিয়ে দিচ্ছি। তো তিনি বলেছিলেন যে তিনি একজন মেল, তো তিনি প্রথমে বলেছিলেন যে বি ফ্ল্যাটে আমি আগে রেওয়াজ করতাম, তারপরে উনি এক জায়গায় শিখতে গেছেন, সেখানে তার গুরু মানে ওনার গুরু ওনাকে বলেছে যে ন্যাচারাল সি, মানে যেটা আমরা সি নোট বলি, ঠিক আছে, তো সি নোট ধরে সা ধরে তা রেওয়াজ করতে। তো উনি এখন প্রশ্ন করেছেন যে দুটো স্কেলে রেওয়াজ করতে পারবো কিনা। তো দুটো স্কেলে অবশ্যই রেওয়াজ করতে পারবেন, এটার কোনো ভুল নেই, কিন্তু আপনাকে এটা দেখতে হবে যে একটায় পারদর্শী হওয়ার পরেই কিন্তু তারপরে আপনি রেওয়াজটা করতে পারবেন। অর্থাৎ যদি আপনি বি ফ্ল্যাটে মোটামুটি শিখে গেছেন, মানে বি ফ্ল্যাটের সারেগামা, মানে বি ফ্ল্যাট অনুযায়ী বা যে কোনো স্কেল অনুযায়ী সারেগামা যে ফ্রিকোয়েন্সি, সেটা যদি আপনি স্কেল চেঞ্জও করেন, অর্থাৎ পিচ যদি চেঞ্জও হয়, তাহলে কিন্তু তার কোনো প্রভাব পড়বে না। কিন্তু এক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে আপনার গলার কন্ডিশন অনুযায়ী কোন পিচ বা কোন সাইয়ের উপর প্র্যাকটিস করা উচিত। তো অনেকে আছে সবসময় একই স্কেলে করে, সেটাও ঠিক। আবার অনেকে আছে, আমি তাদের বলি যে এখন আপনার গলার কন্ডিশনটা ঠিক না, আপনি একটু স্কেলটা ডাউন করে প্র্যাকটিস করুন, তারপরে যখন গলা ঠিক হয়ে যাবে তখন আপনি আপনার যে রেগুলার যে পিচে রেওয়াজ করতেন সেই পিচে প্র্যাকটিস করতে। তো সবসময় যে এরকম হবে যে এক পিচেই, মানে একটা ধরুন বি ফ্ল্যাটকে সা ধরেই সবসময় সারা জীবন কিন্তু গাইতে, তো সেটা কিন্তু আমি কাউকে শুনিনি বা দেখিও নি এবং নিজেও করি না। তো এক্ষেত্রে আমি এখন ডিতে করছি, তখন যদি আমার গলা খারাপ থাকতো আমি তো সিতে বা বিতেও করতে পারতাম, ঠিক আছে। তো যাই হোক, তাহলে ওই কমেন্টের উত্তর কিন্তু এই ভিডিও আমি দিয়ে দিলাম। তো এবার আসি রেওয়াজে। তো প্রথমে দেখতে হবে আমি এখানে বললাম যে ডিতে দেখাচ্ছি, আপনারা কিন্তু আপনাদের পিচে অবশ্যই প্র্যাকটিস করবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই ভিডিওসগুলো কেমন লাগে, ঠিক আছে। আপনারা আমাকে কমেন্ট করেন না, দেখেন, আমার খুব কি খারাপ লাগে, কারণ আপনাদের জন্যই কিন্তু আমি খেটে ভিডিও বানাই। তো প্লিজ কমেন্ট করবেন যে কেমন লাগছে আমার ভিডিওগুলো। তো যাই হোক, তাহলে দেখুন এটাকে সা ধরে আমি সা প্রথমে বলব। দেখুন সা যদি প্রথমে ঠিক না থাকে তাহলে কিন্তু কোনো কিছু ঠিক হবে না। সা স্ট্রেট একদম পিছে প্র্যাকটিস, সা নট সা, তাহলে আমার টোনটা বেশি হচ্ছে, সা এখানে টোনটা বেশি হচ্ছে, বা সা এখানে আমার এয়ারটা বেশি হলো। তাহলে এই দুটোর মিডিলটাকে আমাকে ইউজ করতে হবে যে সা, দেখুন টোনও আছে এয়ারও আছে, সা মিডিল, সা খুবই এয়ার বেশি, সা টোন বেশি, ঠিক আছে। তাহলে মিডিল যে টোন এবং এয়ার দুটোকে সমান সমান রেখে কিন্তু আপনাদের এই থ্রোয়িংগুলো করতে হবে যে সা, ঠিক আছে। এবার কি করব, আমরা নিচের দিকে যাব। এইবারে নিচের দিকে যাওয়াটাকে নিয়ে অনেক কনফিউশন আছে, আমরা কিভাবে যাব, কোন অর্ডারে যাব, কোন ঠাটে যাব, কিভাবে যাব। তো এক্ষেত্রে আমি সবসময় সাজেস্ট করবো যে ক্রোম্যাটিক প্র্যাকটিসগুলো ভালো করে করা। এক্ষেত্রে আপনি নিচে যেতেই পারেন, সা নি ধা পা যেতেই পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি বলবো আমাদের 7টা স্বরের থেকে বেশি আমাদের 12টা স্বর রেওয়াজ করা দরকার। অর্থাৎ সা কোমল রে, শুদ্ধ রে, কোমল গা, শুদ্ধ গা, মা করিমা পা, কোমল ধা, শুদ্ধ ধা, কোমল নি, শুদ্ধ নি, সা, এইভাবে মানে টোটাল 12টা স্বর। এবার এটা আমি মধ্য সপ্তকে দেখালাম, এইবার এটাই কিন্তু আমরা মন্দ্রতে করবো, অর্থাৎ লোয়ার অক্টেভসে করবো। দেখুন সায়ের বাদিকে কি আসে, আমি এখানে আমার ডি এর সাপেক্ষে দেখাচ্ছি, ঠিক আছে। সি শার্পের ফিঙ্গারিংয়ে আমি ডি স্কেলটা বা পিচটা বাজাচ্ছি। তো ডি এর যে কোনো আপনাদের বি ফ্ল্যাট হলে বি ফ্ল্যাটের বাদিকে কী হবে, শুদ্ধ নি হবে, বা জি শার্প হলে জি শার্পের বাদিকে বা নিচে বা মন্দ্র সপ্তকে কী হবে, প্রথমে যে স্বরটা আসবে সেটা হবে শুদ্ধ নি। তাহলে কী হলো, এবারে নিটাও ঠিকভাবে বলবো আমরা যেভাবে উচ্চারণ করেছিলাম, নি, ঠিক আছে। তো এবার নি উচ্চারণ করার পর যতক্ষণ, এবার এটা কী করবেন, স্ট্যান্ডিং মানে হোল্ডিং নোটস, ভালো করে শ্বাস নেবেন, নি, যতটা আপনার শ্বাস থাকবে। আমি এখানে শর্ট করে দেখাচ্ছি কারণ তাহলে ভিডিও লম্বা হয়ে যাবে আমি যদি 20-25 সেকেন্ড ধরে নি বলি। তো যাই হোক, তাহলে শুদ্ধ নি। এইবার কি করবেন, কোমল নি, নি, আপনাদের স্কেল অনুযায়ী কোমল নি বাজাবেন শুদ্ধ নির পরে নিচের দিকে। তাহলে নি অর্থাৎ কোমল নি পুরো টেনে করবেন যতটা একটা শ্বাসে হয়। তারপর আবার কি করবেন, শুদ্ধ ধা, ধা, তারপরে কি আসছে? কোমল ধা, ধা, তারপরে কি আসছে? পা, পা। এইবার এই পা অবধি যেতে যেতে আপনারা নিজেরাই বুঝে যাবেন যে আপনারা তার সপ্তকে গাইতে পারবে কি না। কারণ পা পর্যন্ত যেতে গেলে গলায় যতটা স্ট্রেচেবল হতে হয় বা গলায় যতটা জোর লাগে, তার সপ্তকে যেতেও কিন্তু সেম প্রেশার লাগে। এটা একটা বাস্তব কথা। আমি নিচের পা অবধি যে প্রেশারে যেতে পারবো, উপরের গা কিন্তু ঠিক সেই প্রেশারেই কিন্তু আমি যাব। যদি আমার নিচের পা অবধি গলা না যায়, তাহলে আমি কোনো দিনও কিন্তু তার সপ্তকে যেতে পারবেন না। আপনাদের স্কেল বা পিচ অনুযায়ী কিন্তু ভালো করে বুঝবেন। তাহলে কী রেওয়াজ করতে হবে? রোজ সকালে উঠবেন। সকাল মিন্স 8টাও হতে পারে, 6টাও হতে পারে। এখনকার দিনে সকাল আমি মনে করি যে 5টা থেকে 10টা, কারণ আমাদের বিভিন্ন রকম কাজ থেকে সারাদিনে। তো যার যখন ঘুম থেকে ওঠার টাইম হবে, চেষ্টা করবেন 5 মিনিট কি 10 মিনিট এটা রেওয়াজ করা, যে কি প্রত্যেকটা শ্বাস নিয়ে আমি নিচে যাব, নিচের পা অবধি যাব বা তার নিচে যাব, কিন্তু এখন দরকার নেই, আমি জাস্ট পা অবধি যাব। পা অবধি যদি আমি ঠিক যেতে পারি, তাহলে আমি উপরের গা অবধি যেতে পারবো। আমি এক্ষুনি দেখাচ্ছি। তো তাহলে পা অবধি গেলাম, এবার পা অবধি গিয়ে আমি আবার সাতে ব্যাক করছি, অর্থাৎ মধ্য সপ্তকের উপরের সা না, মধ্য সপ্তকের সা। তাহলে কী হলো? পা, এরপর ধা, কোমল ধা, ধা, শুদ্ধ ধা, ধা, কোমল নি, নি, শুদ্ধ নি, নি, সা, সা। বুঝতে পেরেছেন? এবং এই বলার যে আমি থ্রোয়িংটা বললাম যে এয়ার এবং টোনের মিক্সচার থাকবে, কোনোটা বেশি থাকবে না। তো এই ছিল রেওয়াজের 1 নম্বর রেওয়াজ। 2 নম্বর কী করবেন? এবার ক্রোম্যাটিক্যালি আমি মিডিল অক্টেভে রেওয়াজ করব। এটা তো গেল, আপনি এভাবে গেলেন। এবার আমি মিডিল অক্টেভে কী করবেন? পা অবধিই যাবেন, সকালের রেওয়াজ যেহেতু পা অবধিই যাবেন, ক্রোম্যাটিক্যালি যাবো। অর্থাৎ সায়ের পরে শুদ্ধ রে হবে না, সায়ের পরে প্রথমে কী আসছে? কোমল রে আসছে। আপনাদের যেই পিচে প্র্যাকটিস না করুন না কেন, সা রে গামা, আমাদের ইন্ডিয়ান ক্লাসিক্যালে সা রে গামা সা রে গামাই থাকে, ঠিক আছে? তো সা, তারপরে কোমল রে, কোমল রে মানে রে, তারপরে শুদ্ধ রে, রে, তারপরে কোমল গা আসছে, গা, শুদ্ধ গা, গা, শুদ্ধ মা, মা, করিমা, মা, তারপরে পা, পা, এবং এই পা থেকে সেমভাবে কিন্তু সায় ব্যাক আসবেন। আমি আর দেখালাম না, কারণ খুব সহজ জিনিস। কিন্তু এই সহজ জিনিস কিন্তু আমরা করতে চাই না, আমরা খুব অ্যাডভান্স জিনিস করতে চাই। আমরা তো অনেক কিছু শিখে গেছি, আমরা এই সহজ সহজ জিনিসগুলো করতে চাই না। আমরা সবসময় চাই যে একটা দুটো লেসন করেই আমরা ভালোভাবে সাবলীলভাবে তার সপ্তকে গাইবো। তো আমরা মানুষ, আমাদের অনেক আশা প্রত্যাশা থাকে, কিন্তু তার জন্য একটু হলেও ধৈর্য ধরতে হবে, রেওয়াজ করতে হবে এবং প্রপার ওয়েতে রেওয়াজ করতে হবে, নাহলে কিন্তু কোনো কিছু সম্ভব নয়। কিন্তু রেওয়াজ করলে কিন্তু সবই সম্ভব। কারণ আমি নিজেও খুব একটা যে উপরের দিকে গাইতে পারতাম, আমার গলা কিন্তু স্টেবল ছিল না, কিন্তু করতে করতে যে এই বিষয়গুলো আরও হ্যাবিটে হয়ে গেছে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তাহলে এইবার কি করবেন, আস্তে আস্তে আমি কি করব যে যাওয়ার চেষ্টা করব। এটা গেল সকালের মোটামুটি প্র্যাকটিস। এবং এইটা যদি সকালে না করেন তাহলে কিন্তু সকালে যে বেস, বা আমি যেটা বললাম যে নিচের পাওয়া যাওয়ার জন্য গলায় যে জোর দরকার, যে জোয়ারি ভাবটা দরকার, বা গলার যে ফ্লেক্সিবিলিটি দরকার, ফ্লেক্সিবলের থেকে বড় কথা গলার প্রেশার, ঠিক আছে। এখানে তো ফ্লেক্সিবলের কিছু রেওয়াজ হলো না, এখানে গলার কতটা আমি শ্বাসে মানে ধরে রাখতে পারলাম, হোল্ডিং নোটসটা প্র্যাকটিস করেছি। তো গলার জোরটা কিন্তু এইসব রেওয়াজ করে কিন্তু বাড়বে। এবং এটা যদি আপনারা ক্রোম্যাটিক্যালি করেন, মানে সার পরে শুদ্ধ নি কোমল নি, এইভাবে খুবই ভালো হবে। তাহলে আপনাদের প্রত্যেকটা শুদ্ধ কোমল স্বরের কিন্তু রেওয়াজ হয়ে যাচ্ছে। তো এইবার কি করব, দিনের অন্য সময়, সকাল বাদে দিনের অন্য সময় যখন গলা মোটামুটি ওয়ার্ম আপ হয়ে গেছে, তারপরে কি করব, আস্তে আস্তে আমরা একটা স্বর নোট ছুঁয়ে আসবো, ঠিক আছে। দেখুন সমস্যাটা কী বলুন তো, ধা অবধি যে কোনো স্কেল, যেই স্কেলে আপনারা বা যে পিচেই আপনারা মানে গান বা রেওয়াজ করুন না কেন, ধা মানে শুদ্ধ ধা অবধি গিয়ে কিন্তু আমাদের মোটামুটি গলা থাকে। যেই নি আর সা যায় বা নি কি সা, যেই সা গেল তখনই গলাটা মনে হচ্ছে যাচ্ছে না। দেখুন প্রথমে কি করব, শুদ্ধ স্বরে এই বিলাবলটাতে করবো, সবকটা স্বর শুদ্ধ। সা রে গা মা পা ধা, ধা অবধি দেখুন কোনো আমার মানে সাউন্ড মনে হলো কি যে খুব বেশি লাউড করলাম, বা আমার মুখের মানে এক্সপ্রেশনটা কি খুব চেঞ্জ হলো, কারণ আমার সা থেকে ধা অবধি এটা একটা মিডিয়াম রেঞ্জ। এই রেঞ্জটা হচ্ছে আমি সেম প্রেশারেই কিন্তু যেতে পারবো, অর্থাৎ সা রে গা মা পা ধা হলো। এইবার যে নি আর সা আসছে, নি সা, দেখুন নি আর সা মনে করতে হবে আমাদের পিরামিডের মতো। যখন পিরামিড কি হয়, নিচে অনেকটাই মোটা থাকে, আস্তে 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 সরু হয়। তো যত আমি উপরের দিকে যাচ্ছি তখন ভাববেন যে আমি সরু হচ্ছি, আমি হালকা হচ্ছি। যেমন আপনারা যদি কোনোদিনও নাগরদোলনায় ওঠেন, তখন যখন নাগরদোলনা উপরে ওঠে তখন কিন্তু আমরা হালকা অনুভব করি, এবং উপর থেকে নামি তখনও কিন্তু হালকা হতে হতে ভারী হয়। তো এই বিষয়টা ঠিক গলার ক্ষেত্রেও সেমভাবে আনার চেষ্টা করবেন এবং মাথায় আনার চেষ্টা করবেন। সবথেকে বড় কথা, আমরা যদি ভাবি, এই জিনিসটা ভাবনা আছে, গলায় কম ভাবনায় বেশি, মানে অর্থাৎ আমাদের মাথায় বেশি, ব্রেনে সঞ্চালন করতে হবে যে হালকা করে দিতে হবে, টোনটা একটু কম হবে, এয়ারটা একটু বেশি হবে। তাহলে আমি যে টোনে সা সা, আমি কিন্তু সেই টোনে বলিনি, যদি সেই টোনে বলতাম সা, এইটা ছিল সেম টোনে যদি বলতাম, যদি একটু বেশি টোনে বলতাম, কিন্তু আমাকে এয়ারটা একটু বাড়াতে হবে, টোনটা একটু কমাতে হবে জাস্ট। তাহলে সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এবং উপরে যখন যাব মনে করবেন যে ওটাও ঠিক নিচের দিকেই যাচ্ছি। আর যখন ডান দিকে মানে উপরের দিকে যাওয়ার চেষ্টা করবেন তখন ভাববেন না যে উপরে যাচ্ছে, তখন ভাববেন যে আমি ডান দিকে যাচ্ছি, অর্থাৎ দূরে যাচ্ছি, আমি বেশি উঁচুতে যাচ্ছি না, আমি সোজাই যাচ্ছি, সোজাই হাঁটছি। এইবার কি করব, আমি জাস্ট শুদ্ধ রেখে ছুঁয়ে চলে আসবো। সা রে গা মা পা ধা নি সা রে সা রে সা রে সা। আমি প্রথমে চেষ্টা করব খুব কম সময় থাকার, রে সা নি ধা পা, ঠিক আছে। তা যেতে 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 কিন্তু ব্যাপারটা কিন্তু আপনার গলায় এবং মাথায় বসে যাবে। তো এইবার যদি আমি একটু স্পিড বাড়াই তাহলে কিন্তু এই বিষয়টা আরও ভালো হয়। দেখুন, সা রে গা মা পা ধা নি সা রে সা নি ধা পা মা গা রে সা, কী হলো? সা রে গা মা পা ধা নি সা রে সা নি ধা পা মা গা রে সা, হালকা জাস্ট ছুঁয়ে আসলাম। এবং গাকেও তাই আপনি চেষ্টা করতে হবে টোনটাকে কমিয়ে, টোন যেটা আমি প্রথমে বোঝালাম, এবং হাওয়াটাকে একটু বেশি খেলিয়ে কিন্তু সুরে থাকবে, জাস্ট ছুঁয়ে আসবো গাকে। এবার সা রে গা মা পা ধা নি সা রে গা রে সা নি ধা পা মা গা রে সা, ঠিক আছে। সা রে গা মা পা ধা নি সা রে গা রে সা নি ধা পা মা গা রে সা, জাস্ট ছুঁয়ে আসলাম। এবং রে আর গা যদি আপনাদের মোটামুটি চলে যায় তার সপ্তকে গলা, তাহলে মোটামুটি মা যেতে খুব একটা টাইম লাগবে না। কিন্তু রে আর গা যদি দাঁড়ানোর অভ্যাসটা থেকে যায় তাহলেই কিন্তু আপনি পারবেন। যেমন সা রে গা মা পা ধা নি সা রে গা মা গা রে সা নি ধা পা মা গা রে সা। আমি কিন্তু খুব এফোর্ট দিলাম না, দেখুন ভালো করে। সা রে গা মা পা ধা নি সা রে গা মা গা রে সা নি ধা পা মা গা রে সা, ঠিক আছে। এবং এই মা গেলে পাতেও কিন্তু ট্রাই করতে পারেন আপনারা, যদি মানে মা অবধি ঠিকঠাক গলা যায়, আর না হলে ট্রাই করার কোনো দরকার নেই। গা বা মা, গাই আমি ধরছি, গা হলে অনেক কত গান আর গায়ের উপরে আছে, ম্যাক্সিমাম গানই গায়ের উপরে নেই, গা সর্বোচ্চ নোট গা যে কোনো স্কেলের। সা রে গা মা পা ধা নি সা রে গা মা পা মা গা রে সা নি ধা পা মা গা রে সা, চেষ্টা করে দেখতে পারেন পা। সা রে গা মা পা ধা নি সা রে গা মা পা মা গা রে সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা রে গা মা পা মা গা রে সা নি ধা পা মা গা রে সা। এইভাবে কিন্তু খুব একটু স্পিড বাড়িয়ে টাচ করে আসার চেষ্টা করবেন, ঠিক আছে। তো আশা করি আপনাদের এই বিষয়টা একটু বুঝতে আমি সাহায্য করেছি যে তার সপ্তকে কীভাবে গলা তুলতে হয় বা গাইতে হয়। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার কাছে পার্সোনালি ক্লাস করতে চান, আমি শুধুমাত্র পার্সোনালি ক্লাস করাই, তো এই নাম্বারে আপনারা আমাকে কল বা হোয়াটসঅ্যাপ করে ডিটেলসটা জেনে নিতে পারেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্বে। ততদিন অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রেওয়াজে থাকুন। ধন্যবাদ।